বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা কিছু নিয়েছো সমস্ত কিছু আমাকে ফেরত দাও। আমি তিন বছর প্রবাসে থেকে তোমার বাবাকে আমি টাকা দিয়েছি আট লক্ষ এই বাড়ি করার জন্য। তোমার বাবা আমার টাকা দিয়ে এই বাড়ি করেছে। দ্রুত আমার পাওনা টাকা আমাকে ফেরত দাও, নয়তো তোমার বাবাকে বলো তোমার সাথে আমার বিয়ে দিতে। আজকে আমার বন্ধু বান্ধব নিয়ে আসছি, আজকে তোমাকে ছাড়া যাবে না, হয়তো টাকা দিবা, নয়তো তোমার বাবাকে বলো তোমার সাথে আমার বিয়ে দিতে। বেঈমান প্রেমিকা তানজিনা, না আমি বন্ধ করবো না। দ্রুত আমার পাওনা টাকা আমাকে ফেরত দাও। আমি তোমাকে ফোন দিলে তুমি ফোন ধরো না, তোমার মা ফোন ধরে বলে তুমি বাড়িতে নাই, তুমি তোমার খালার বাড়িতে। বেঈমান প্রেমিকা তানজিনা, শ্বশুর আব্বা, যতক্ষণ পর্যন্ত আমি টাকা দিতে পারছিলাম তখন আমি ভালো ছিলাম, এখন আমার টাকা দিতে পারি না, এখন আমি ভালো না। দ্রুত আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিন, নয়তো আমি আপনার মানিকে ধুলায় মিশিয়ে দিব।
মাইক বন্ধ কর।
মাইক বন্ধ করবো না। যখন আমি প্রবাসী ছিলাম টাকা দিতে পারছিলাম তখন আমি ভালো ছিলাম, এখন দেশে আসার পর আপনার মেয়েকে আপনি অন্য কোথাও বিয়ে দিয়ে দিবেন, তা তো আমি মানবো না।
আমি কি
আরে ভাই, আরে আরে মুরব্বী, মুরব্বী শুনেন, এতদিন যতদিন পর্যন্ত আমি টাকা দিতে পারছিলাম ততদিন পর্যন্ত আমি জামাই হিসাবে ভালো ছিলাম।
আমি বন্ধ কর
আমি দেশে আসার পর আপনার মেয়েকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিবেন।
মাইক বন্ধ কর।
আমার আমার টাকা দিয়ে আমার টাকা দিয়ে আপনি বাড়ি করেছেন, বন্ধের মধ্যে জমি করছেন, কেটা করছে কেটা করছে?
কেন তোর কেন নিছে? কেন তোর ওই তোর কেন তোর কইছি না আমার বাড়ির আশেপাশে আইবি না।
আশেপাশে আইতাম না, আমার টাকা পয়সা দিয়ে দেন তাইলে আর আমি আইতাম না।
ওই মাইক বন্ধ কর। আরে কেন কেন নিছে?
মাইক বন্ধ করতাম না। আপনি টাকা নিচ্ছেন, আমার কাছে সমস্ত প্রমাণ আছে যে বন্ধু বান্ধব নিয়ে আসছি।
যা তুই
প্রমাণ আছে মানে প্রমাণ আছে মানে
আমার বিকাশ থেকে দুইবার টিয়া বাইর করে দিছি, আবার বড় বড় কথা কোন।
তুই যা।
ওই আরেকবার মাইক বন্ধ খবর। মায়ের অসুস্থতার কথা বলে আর টাকা নিছে। জিগান, হ্যাঁ কে নিছে মানে ব্যাংকে থেকে আমি প্রবাস থেকে আট লক্ষ টাকা নিছি আপনার বাড়ি করবার লাগি।
হ্যাঁ কে টিয়া নিছে? আমি ব্যাংকে তো টিয়া দিলে বেরিয়ে দিছি, তোর টিয়া দিলে দিছি। ওই সারা সাহস কত? ওই একটা লাঠি আন, লাঠি আন।
ওই মাইয়া অন্য অন্য আরে মাইক বন্ধ করে নেবেন মানে?
ওই মাইক ওই মাইক বন্ধ।
এই ভাই, এই ভাই।
আমার কাছে আমার মাইয়া বিয়ে না দিলে আমি সারা এলাকাতে মাইকিং করবো, সারা এলাকাতে মাইকিং করবো। বেঈমান প্রেমিকা তানজিনা, দ্রুত তোমার বাবাকে বলো তোমার সাথে আমার বিয়ে দিতে, নয়তো আমি মাইক নিয়ে যাবো না, মাইক নিয়ে বাজারে চলে যাবো, বাজারে গিয়ে মাইক মারবো, বাজারে গিয়ে মাইক মারবো।
আরে ভাই, আরে আরে ভাই, কিসে কিসে যে বেলা আমি টিয়া দিতাছিলাম এ বেলা ভালো আছিলাম, দেশ হওয়ার পর এখন আমি বুড়া হয়ে গেছি না।
মাইক বন্ধ কর।
এই বাড়ি করার লাগি আট লাখ টাকা দিছি, আমার কাছে ব্যাংকের ডকুমেন্ট সহকারে আছে, আমি যে ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইছি এটা প্রমাণ সহকারে আমার কাছে আছে।
এই এই তুই এদিকে এদিকে এই এদিকে এ সারা কি কর? তুই আর কাছে টিয়া নিছস?
সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা, কোনো প্রমাণ মিথ্যা কথা, সব
মোবাইল কিনবা লাগি তোমার আমি দিয়া দিছি না। ও হে বেলা তো ইমু তো কথা কইতাছ, দেশ হওয়ার পরে আমি বালা না।
ভাই শুনছেন কি কইছে? একটা টাকা নিছে আমার।
না নিছে, টিয়া নিছে,
হ্যাঁ
টিয়া টিয়া আপনি
আমি
সব মিথ্যা কথা।
কেন নিজে এই
আমি কোনো টাকা
সাক্ষী। হ্যাঁ হ্যাঁ, আমার টাকা প্রমাণ
বাড়ি করার লাগি টিয়া নিছ?
আপনি আমার পক্ষের লোক মিয়া।
আছে। না, আমার টাকা প্রমাণ আছে, আমার বোনের টাকা পক্ষ নিতাম না।
প্রমাণ আছে কি ভাই?
চুপ থাক, বাইক টাইক মারিস না ভাই, নাহলে তো খবর আছে, মাথা মাথা ফাটে।
আপনার বোনের বিয়া দিবেন? বিয়া দিবেন?
কের বাড়ি তোর কাছে?
ও তোরা টিয়া দিতারছিলাম, এবারে তো ভালো আছি।
হাই বড় কেটে দিছ তুই, এক থাপড় আছে রে বেটা।
ওই ওই হেবারে তুমি দুলাভাই দুলাভাই ডাকছো, ওহন আমি বুড়া হয়ে গেছি না?
লোক লোক সুবিধা না বড়া কিছু খাইছে বুঝো।
হ্যাঁ আরে আরে আরে
এ কি?
এই ভাই, মাইক ঘুরান, তুমি বাজারে যান না।
ওই বাজার যাই মাইক
প্রিয় এলাকাবাসী আপনারা শুনে রাখুন, মাইক বন্ধ করেন না।
বন্ধ করে করে যা।
শ্বশুরতা ওয়ান। প্রিয় এলাকাবাসী, সাত্তারের মাইয়া তানজিনা তার
আরে বিয়া দিবাই নাকি রাখুন।
এই বেটা যা, তুই খাইছিস বোধ কিছু
হ্যাঁ কিছু খাই। আমি নগদ বাজারে গেলাম, বাজারে গিয়ে আমি মাইকিং করবো।
আর বাজারে গেবার আমার বাড়ির আশেপাশে মারবি না,
ভাই ওই সবাই সবাই
হ্যাঁ
আশেপাশে মারলে ভাই না খাই।
এবারে না আসলে এই যে আপনার
ওই আয়ন
এবার ভালো আসছিলাম না, আমার চেহারা বাড়ি করছেন নি আপনি।
আবার কর।
ওই সবাই ওই বাইক গেলেন কি এই এই
অন গাড়িতে নামলে বন্ধু খবর আছে করলাম।
ও টিয়ার দিতে মাইক মারে দে, ঠিক মারে দে।
ওই আমরা মেম্বারের বাসার কাছে যাই আয়ুন, ডাইরেক্ট মেম্বারের কাছে যাই, প্রমাণ টমাণ সব আছে। আবার বাহাদুরি করো বেটা, করছো আবার সিনাজুরি করো।
ওই বাড়াও নি ভাই, ওই বাড়াও। আরে মাইক বন্ধ কর, মাইক বন্ধ কর।
ক ক ক
ওই বড়
বেঈমান প্রেমিকা তানজিনা।
তোর তোর
হিমাল মাইক বাজাইতেছে। হ্যাঁ।